এবং আমার সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে আরেকটি ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পাঠে যাওয়ার আগে আমি আমার পরিচয়টি দিয়ে নিচ্ছি। আমি Bilkis Akter Ruma, সহকারী শিক্ষক, বয়রা ছালাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ময়মনসিংহ সদর উপজেলা, ময়মনসিংহ। আজকে আমি চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান অধ্যায় তিন এর মাটি সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শিক্ষার্থীরা, আমরা পূর্বের ক্লাসে মাটির গুরুত্ব আমাদের জীবনে কতটুকু সেই সম্পর্কে জেনেছি। মাটির উর্বরতা বৃদ্ধিতে আমাদের কি কি কাজ করতে হবে সেগুলো আমরা জেনেছি। আজকে নতুন কিছু জানবো। চলো পাঠে যাওয়ার আগে আমরা আজকে কি বিষয়ে পাঠ নিচ্ছি সেটি জানার জন্য একটু ভিডিও দেখি। চলো আমরা ভিডিওটা দেখি।
আমাদের দেশের মহামূল্যবান এই ভূমি সম্পদ বর্তমানে ভয়াবহ মাত্রায় দূষণে আক্রান্ত। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বর্জ্য ও রাসায়নিক পদার্থ দ্বারা দূষণ হচ্ছে। গাছপালা কমে যাওয়ার কারণে মৃত্তিকা ক্ষয় ভূমির আয়তন ও উর্বরতা হ্রাসের অন্যতম প্রধান কারণ। পাশাপাশি প্লাস্টিক জাতীয় বস্তু মাটিতে জমা হওয়ার ফলেও সমস্যা সৃষ্টি হচ্ছে। বিভিন্ন ইলেকট্রনিক বর্জ্যের কারণেও ক্ষতিগ্রস্ত হচ্ছে এই মহামূল্যবান সম্পদ। তাই
ভিডিওতে আমরা কি দেখেছি? আমরা আমাদের মাটি কিভাবে দূষিত হচ্ছে বিভিন্ন কারণগুলো দেখেছি, তাই না? আমরা ভিডিওতে অনেকগুলো কারণ দেখেছি। এখন আমি সেই কারণগুলো তোমাদের সামনে ব্যাখ্যা করব। তাহলে আজকে আমাদের পাঠ কি হচ্ছে বলো তো দেখি। হুম, বলতে পেরেছো। আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে, পাঠ্যাংশ হচ্ছে মাটি দূষণ। আমরা মাটি দূষণ নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা ভিডিও থেকে বিভিন্ন বিষয়, বিভিন্ন কারণ জেনেছি মাটি দূষণের। আমরা মাটি মাটি দূষণের কারণ কি কি জেনেছি সে সম্পর্কে ব্যাখ্যা করব। প্রিয় শিক্ষার্থীরা, মাটি মাটিতে আমাদের ফসল ফলায়, এই ফসল খেয়ে কিন্তু আমরা বেঁচে আছি। তাই মাটির গুরুত্ব আমাদের জীবনে অনেক কিছু। আজকে আমরা মাটি দূষণের কারণগুলো জানবো, এই কারণগুলো আমরা কিভাবে প্রতিকার করতে পারি এবং আমাদের মাটিকে সংরক্ষণ করতে পারি সেই বিষয়েও আমরা বিস্তারিত জানব। প্রথমে আমরা মাটি দূষণের কারণসমূহ জানব। মাটি দূষণের বিভিন্ন কারণ সম্পর্কে আমরা জানব। শিক্ষার্থীরা, তোমরা প্রায় খেয়াল করে থাকবে, যখন তোমরা স্কুলে যাও রাস্তায় অযথা কি পড়ে থাকে? অনেক ময়লা আবর্জনা পড়ে থাকে। ডাস্টবিন, খোলা ডাস্টবিনে অনেক বর্জ্য পড়ে থাকে। সেখানে কুকুর এবং কাক কি করে এই আবর্জনাগুলো ছিটিয়ে চারপাশের পরিবেশ নষ্ট করে এবং দুর্গন্ধ বের হয়, তাই না? এই দুর্গন্ধগুলো আমাদের কি করে শরীরের জন্য ক্ষতিকর। তোমরা অনেক, আমরা ক্লাসে কিন্তু তোমাদেরকে বলি যে তোমরা খাওয়ার পরে তোমাদের যে বর্জ্যগুলো, যেমন চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেট এবং বাড়তি যে তোমাদের যে যে কাগজগুলো তোমাদের দরকার হয় না, তোমরা ঝুড়িতে ফেলবে। আমরা কিন্তু সবাই স্কুলে ঝুড়ি ব্যবহার করি, তাই না? আমরা বাসায়ও ঠিক সেভাবে আমাদের যেসব জিনিস আমাদের দরকার নেই, যেগুলো আমাদের ফেলে দিতে হবে, সেগুলো আমরা এক জায়গায় সংরক্ষণ করব। তাহলে এগুলোকে আমরা মাটিতে ফেলবো না, তাহলে মাটি আমাদের ক্ষতি হয় না। শিক্ষার্থীরা, কি কি কারণে মাটির ক্ষতি হতে পারে তা আমি এখন একে একে ব্যাখ্যা করছি। আমি তোমাদেরকে বলেছি যেখানে সেখানে আবর্জনা ফেলে মাটির ক্ষতি হয়। দেখো একটু, আমি একটি চিত্র এখানে দিচ্ছি, একটু চিন্তা করো, চিন্তা করে একটু ভালো করে ভেবে বলো তো, এই দৃশ্য কি তোমরা প্রায় দেখে থাকো? হ্যাঁ, আমরা কিন্তু আমাদের বাড়ির আশেপাশে বা রাস্তায় এই দৃশ্যটা দেখে থাকি। এই যে একটু আগে বলেছি যে অনেক আবর্জনা পড়ে থাকে, সেখানে কুকুর, কাক, বিভিন্ন পাখি, আরো পশু এই আবর্জনাগুলো কি করে, এই নোংরা আবর্জনাগুলোকে মাটিতে ছড়িয়ে আরো মাটির ক্ষতি করে। তাহলে আমাদের এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, যেখানে সেখানে আমাদের ময়লা আবর্জনা ফেলা যাবে না। আরেকটা কারণ আছে, সেই কারণটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো এবং চিন্তা করো আমি কিসের ছবি লাগিয়েছি, একটু ভাবো তো। এই দৃশ্য প্রায় তোমরা দেখে থাকো। আহ আমাদের কৃষক ভাইয়েরা জমিতে কি করেন, অধিক ফসলের জন্য পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কীটনাশক ব্যবহার করে থাকেন। এই কীটনাশকও কিন্তু আমাদের মাটির জন্য ক্ষতিকারক। হয়তো বলবে কীটনাশক তো আমাদের উপকারী করে, ক্ষতিকর কীটনাশক ক্ষতি কীটনাশক আমাদের ক্ষতিকর পোকামাকড় ধ্বংস করে। হ্যাঁ শিক্ষার্থীরা, ঠিক আছে কথা, কিন্তু তারপরও অতিরিক্ত কিছু ব্যবহারে আমাদের ক্ষতি করে থাকে। এই দেখা যায় আমাদের কৃষকদের অজ্ঞতার কারণে অনেক সময় অতিরিক্ত কীটনাশক খেতে ব্যবহার করা হয়, এর ফলে আমাদের মাটির ক্ষতি হয়ে থাকে। এই যে আমরা মাটি দূষণের আরেকটি কারণ জানলাম। এখন আমি আরেকটি মাটি দূষণের কারণ তোমাদেরকে দেখাচ্ছি, যেটি আমরা প্রায় আমাদের মাটির অনেক ক্ষতি করে থাকি। হ্যাঁ শিক্ষার্থীরা, শিল্প কারখানার যে বর্জ্য বের হয়, দেখা যায় যেসব বর্জ্য রং দেওয়া থাকে, বিভিন্ন কেমিক্যাল দেওয়া থাকে, এইসব বর্জ্য কি করে শিল্প কারখানাগুলো এই বর্জ্যগুলো, অতিরিক্ত বর্জ্যগুলো ফেলে দেয়। তখন এই বর্জ্যগুলো গিয়ে মাটিতে মিশে যায়। মাটিতে তখন গাছপালা, ঘাস সব মরে যায় এবং মাটি বিষাক্ত হয়ে যায়। হয়তো যেসব গাছ বেঁচে থাকে সেগুলো কি করে মূলের মাধ্যমে এই বিষাক্ত কেমিক্যালগুলো বা রাসায়নিক পদার্থগুলো তার শরীরে ধারণ করে এবং ফলের মধ্যে গিয়ে সেগুলো কি কি হয়, জমা হয়, পাতায় জমা হয়। যখন আমরা এইসব শাকসবজি, গাছপালার ফল খাই তখন এই বর্জ্যগুলো কিন্তু মাটি দূষণের ফলে গাছের মাধ্যমে আবার আমাদের শরীরে চলে আসে। তাহলে দেখো এই মাটি দূষণ আমাদের জীবনে কত ক্ষতিকর, তাই না? মাটি দূষণের আরো কারণ আছে, সেগুলো আমরা আরো বিস্তারিত দেখবো, চারপাশে দেখবো এবং জানবো। যেমন অনেক সময় আমরা কি করি, বাসায় মা কাজ করেন, কাজ করে অনেক জিনিসপত্র আছে আশেপাশেই ফেলে দেন, এতে কি হয় জানো, মাটি দূষিত হয়। এখন আমরা কি করব, এই ব্যাপারে সচেতন হব। আমাদের মাকে বলবো যে আশেপাশে এইসব যেন বর্জ্য না ফেলে, নির্দিষ্ট একটি জায়গায় ফেললে এইসব জিনিস যদি আমরা মাটির নিচে পুঁতে ফেলি তাহলে আমাদের মাটির কি হবে, যেসব পচনশীল জিনিস সেগুলো আরো মাটির উর্বরতা বৃদ্ধি করবে। আর যেসব জিনিস পচনশীল নয় সেগুলো আমরা কি করব সেই সম্পর্কে এখন আমরা জানবো। শিক্ষার্থীরা, আমরা চিত্রের মাধ্যমে দেখেছি, ভিডিওতেও দেখেছি মাটি দূষণের কারণগুলো। এখন আমরা বোর্ডে আবার দেখব যেন আমাদের এই জিনিসগুলো মনে থাকে। চলো আমরা একটু বোর্ডে যাই। শিক্ষার্থীরা, আমরা কি বলেছি, দূষণ, মাটি দূষণের দূষণ শব্দটি এসেছে। দূষণটি আবার আমি তোমাদেরকে বলছি, পরিবেশে বিভিন্ন ক্ষতিকর বা দূষিত পদার্থে উপস্থিতি দূষণ। মনে করো আমাদের পরিবেশ কি, চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ। এই পরিবেশে যেসব জিনিস ক্ষতিকর সেগুলোই কি দূষণ হিসেবে আমরা বুঝবো। মাটি দূষণ কি, আমরা যে বললাম মাটি দূষণ নিয়ে মানে মাটি দূষণের কারণগুলো জানতে চাচ্ছি। এই মাটি দূষণ হচ্ছে মাটিতে বিভিন্ন ক্ষতিকর পদার্থের উপস্থিতি মাটি দূষণ, যা আমরা কি কি দেখেছি ভিডিওতে এবং চিত্রে দেখেছি। এখন মাটি দূষণের কারণগুলো যে আমি ব্যাখ্যা করলাম সেগুলো আরেকটু আমরা বোর্ডে দেখি এবং আমাদের এতে কি হবে, সুবিধা হবে যে আমাদের মনে থাকবে। মাটি দূষণের কারণ আমরা কি বলেছি এক নম্বরে, যেখানে সেখানে আবর্জনা ফেলা। যেখানে সেখানে আবর্জনা ফেললে যেমন চিপসের প্যাকেট, গৃহস্থলী বর্জ্য, এগুলো হয় কি, চিপসের প্যাকেট কিন্তু কি পলিথিন জাতীয়, প্লাস্টিক জাতীয়, এগুলো মাটির সাথে মিশে যায় না। তখন দেখা যায় ও মাটির স্তরে এগুলো মিশে থাকে, মাটির উর্বরতা নষ্ট করে, গাছের কি হয়, ক্ষতি হয়, বা ওই জায়গাটিতে একটি মানে উর্বরতা নষ্ট হয়ে যায়। আর গৃহস্থলী বর্জ্য হচ্ছে যেসব বর্জ্য পচনশীল, সেগুলো আমরা মাটিতে রাখলে, ভিতরে পুঁতে রাখলে বরং আমাদের মাটির জন্য উপকার হয়, আর উপরে ফেলে রাখলে হয় দুর্গন্ধ ছড়ায় এবং এমন কিছু কেমিক্যাল থাকতে পারে ওই বর্জ্যের মধ্যে যেগুলো মাটিতে ছড়িয়ে বিভিন্নভাবে মাটির গুণাগুণ নষ্ট করে ফেলে। পরে আমরা কি দেখেছি ছবিতে? কৃষিকাজে রাসায়নিক ব্যবহার, সেটা কীটনাশক হতে পারে, আগাছানাশক হতে পারে, অজৈব সার হতে পারে। আমরা কিন্তু পূর্বের ক্লাসে অজৈব সার সম্পর্কে জেনেছি। যেসব সার রাসায়নিকভাবে তৈরি করা হয় সেগুলোকে অজৈব সার বলে, এগুলো মাটির জন্য ক্ষতিকারক। তবে পরিমাণ মতো ব্যবহার করলে মাটির ক্ষতি হয় না, অতিরিক্ত ব্যবহারে এই এই মাটির ক্ষতি সাধন করে। তারপরে আমরা জেনেছি, কলকারখানার একটা ছবি দেখেছি, ক্ষতিকর পদার্থের নিঃসরণ। দেখা যায় কলকারখানাগুলোতে যেসব কাপড় তৈরি করা হয়, হয়তো কোনো জিনিসপত্র তৈরি করা হয়, সেখানে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। তখন সেগুলো অতিরিক্ত বর্জ্যগুলো কি করে ওরা বের করে দেয় কারখানা থেকে। ওই কারখানার তেল বা রাসায়নিক পদার্থগুলো আমাদের মাটির ক্ষতি করে। দেখা যায় মাটির রংটা নষ্ট করে ফেলে, নীল লাল হয়ে যায় এবং এখানে কোনো গাছপালা থাকে না, জন্মে না, একদম মরুভূমির মতো দেখা যায়। এটা মাটির জন্য অনেক ক্ষতিকর। আর আরেকটা কি, গৃহস্থালির বর্জ্য। গৃহস্থালির বর্জ্য সব দেখা যায় অনেক বর্জ্য আছে যেগুলো আমাদের মাটির গুণাগুণ নষ্ট করে এবং মাটিতে কি করে ক্ষতিকর রসায়ন রাসায়নিক জিনিসও ছড়াতে পারে, সেগুলো আমরা লক্ষ্য করব। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি, বেশিরভাগ ক্ষেত্রে মাটি দূষণে মানুষের কর্মকাণ্ডই কর্মকাণ্ডের জন্যই হয়ে থাকে। কারণ আমি যদি যেখানে সেখানে চিপসের প্যাকেট না ফেলি, আমি যেখানে সেখানে গৃহস্থালির বর্জ্য না ফেলি, আমি যদি কীটনাশক অতিরিক্ত ব্যবহার না করি এবং রাসায়নিক সার, রাসায়নিক কলকারখানার যেসব জিনিস বর্জ্য আমাদের ক্ষতিকর সেগুলো আমরা রিসাইকেল করি, তাহলে আমাদের মাটিগুলো কি হয়, দূষণ থেকে রক্ষা পায়। তাই সবগুলো কারণের পিছনে কিন্তু আমি কি বলতে পারি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে মাটি দূষণের কারণে আমরা মানুষেরাই। তাই আমাদের এ ব্যাপারে সচেতন হতে হবে এবং মাটিকে রক্ষা করতে হবে। নিজেদের বাঁচতে হলে মাটির ব্যাপারে আমাদের সবার সচেতন হতে হবে। কারণগুলো জেনেছি, এইসব কারণে যেসব ক্ষতি আমাদের হচ্ছে সেগুলো চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। সবাই একটু বোর্ডে আসো আমার সাথে।
মাটি দূষণের ফলাফল, আমরা যে যেসব দূষণে দূষণের শিকার হচ্ছি তার ফলে আমাদের কি কি ক্ষতি হচ্ছে? জীবের ক্ষতি করে। জীব জীবের কিভাবে আমরা মানুষ, পশু, পাখি সবাই কিন্তু মাটি দূষণের ফলে ক্ষতি হচ্ছে। কিভাবে হচ্ছে হয়তো তোমরা বলবে, যেমন আমরা কি মাটি দূষণের ফলে রোগ রোগের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছি। তারপরে আমাদের কি হচ্ছে, আহ আমাদের শরীরে বিভিন্ন ধরনের আহ ঘাটতি দেখা দিচ্ছে দিচ্ছে বিভিন্ন ধরনের আর্সেনিক বলো অন্যান্য ক্ষতিকর জিনিসগুলো আমাদেরকে আক্রান্ত করে। আর জীবের বাসস্থান এবং প্রকৃতি ধ্বংস করে। জীবের বাসস্থান কিভাবে? মনে করো তুমি মাটির দূষণের ফলে একটি বড় গাছ মারা গেল, সেই গাছটা মারা যাওয়ার ফলে ওই গাছে বসবাসরত পাখির বাসা থাকতে পারে, সেই বাসাগুলো কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। পরে আমাদের প্রকৃতি ধ্বংস হয়ে যাবে, মনে করো চারদিকে শূন্যতা সৃষ্টি হবে, আমাদের ঘাস মরে যাবে, তারপরে আমাদের গাছগুলো চারপাশে যে কোনো সময় ক্ষতি হতে পারে, যে কোনো সময় সেগুলো মরে যেতে পারে। এতে আমাদের প্রকৃতির অনেক ক্ষতি হতে পারে। মাটির উর্বরতা নষ্ট করে। মাটির উর্বরতা নষ্ট করে সেটা আমরা আগেও দেখেছি যে কিভাবে নষ্ট করে। যেমন বারবার কি হয়, মাটিতে ওই পলিথিন জাতীয়, তারপর চিপস, চিপসের প্যাকেট, কেমিক্যাল, বিভিন্ন রাসায়নিক পদার্থ, এগুলোর কারণে মাটির উর্বরতা উর্বরতা নষ্ট হয়ে যায়, তখন আমাদের ফসল ভালো হয় না। এই বিষয়টা আমাদের মাটি দূষণের বড় একটা কারণ। মানুষ অন্যান্য প্রাণী আক্রান্ত হয়। এই যে আমি যেটা আগেই বলেছি তোমাদের, জীবের ক্ষতি করে মানে আমাদের মানুষ অন্যান্য প্রাণীকেও বিভিন্ন রোগে আক্রান্ত করে। আর দূষিত মাটিতে জন্মানো ফসলের ক্ষতির প্রভাব কিন্তু মানুষের মধ্যে পড়ে। এই যে আমরা বিভিন্ন রোগে, বড় বড় রোগে ক্যান্সার হচ্ছে, আর্সেনিক আক্রান্ত হচ্ছি, তারপরে আরো বড় বড় রোগ হচ্ছে, এসবের কারণই হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ দূষণ, তার মধ্যে মাটি দূষণও একটি কারণ। এ ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। শিক্ষার্থীরা, আমরা মাটি দূষণের কারণের সাথে সাথে মাটি দূষণের আমাদের জীবনের যে প্রভাব বা ফলাফল, ক্ষতিকর ফলাফল, সেটা আমরা জেনেছি। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা কিভাবে এই মাটি দূষণ রোধ করতে পারি, তাই না? তো শিক্ষার্থীরা, আমরা নিজেরাও কিন্তু অনেক ইচ্ছে করলে অনেক অনেকভাবে আমরা এই মাটি ক্ষতি করার হাত থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারি। চলো বোর্ডে আমরা একটু যাই এবং দেখি কয়েকটি কারণ আমরা ব্যাখ্যা করি এবং তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। সবাই একটু তাকাও বোর্ডে। এই যে দেখো, একটু ভাবো তো এখানে আমি কিসের ছবি লাগিয়েছি এবং কি করছে। হুম, একটু চিন্তা করো।
হ্যাঁ, একজন লোক কি করছে? ঝুড়িতে করে ময়লা একটা নির্দিষ্ট পাত্রে ফেলছে। সবাই দেখতে পাচ্ছ? হুম, তাহলে আমাদের মাটি দূষণ রোধ করার জন্য আমরা আবর্জনা কুড়িয়ে নির্দিষ্ট স্থানে ফেলতে পারি। এতে হবে কি, আমাদের চারপাশে মাটিগুলো কি হবে, ভালো থাকবে, এবং এক জায়গায় থাকলে সেখান থেকে আমরা এইসব আবর্জনা আবার আমরা অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে কি করতে পারবো, মাটি রোধ করতে, মাটির দূষণ রোধ করতে পারবো। সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। এরপরে দেখো মাটি দূষণে এই যে এখানে আরেকটা চিত্র আছে, তোমরা পূর্বের ক্লাসে কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি যে মাটির উর্বরতা বৃদ্ধির জন্য আমাদের কি করণীয়। সেখানে আমরা জেনেছিলাম যে মাটি দিয়ে আবর্জনা যদি আমরা ঢেকে ফেলি তাহলে কি হবে, আমাদের মাটির গুণাগুণ নষ্ট হবে না। দেখা যাবে একটা নির্দিষ্ট জায়গায় পচনশীল জিনিসগুলো থাকবে এবং সেগুলো কি হবে, মাটিতে পচে মিশে যাবে, বরং মাটির উর্বরতা বৃদ্ধি পাবে আর ক্ষতিকর জিনিসগুলো বাইরে ছড়িয়ে ছিটিয়ে চারপাশের মাটি বিষাক্ত করবে না। আরেকটি জিনিস হচ্ছে রিসাইকেল। এই জিনিসটি হয়তো তোমাদের কাছে নতুন, আমি এটি তোমাদেরকে বিভিন্ন জিনিস দেখাচ্ছি কিভাবে রিসাইকেল হয়, তাহলে তোমরা বিস্তারিত বুঝতে পারবে। চলো একটু আমার সাথে তোমরা দেখো রিসাইকেলটি। রিসাইকেল বা পুনর্ব্যবহার কি? এই যে দেখো আমার হাতে এটা কিসের প্যাকেট দেখো তো, এটি একটি বিস্কুটের প্যাকেট। এই বিস্কুটের প্যাকেটটি আমি কি করেছি জানো, আমি ফেলে না দিয়ে এটিতে একটি ছবি এঁকে লাগিয়ে নিয়েছি এবং সেখানে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো রেখেছি। দেখো একটু দেখো, এই যে দেখো, হ্যাঁ, এই যে আমি বিস্কুটের প্যাকেটটি ইচ্ছে করলে কি যেখানে সেখানে ফেললে মাটি নষ্ট হতে পারতো, মাটি নোংরা হয়ে যেতে পারতো। আমি এটিকে একটি ব্যবহারের মাধ্যমে এটি কাজে লাগিয়ে ফেলেছি, তাই না? এভাবে কিন্তু আমরা আমাদের বাসায় যেসব জিনিস প্রয়োজন নেই সেগুলোকে বিভিন্ন কাজ কাজে লাগিয়ে আমরা ব্যবহার করতে পারি। আরেকটা জিনিস দেখো, এটা হচ্ছে একটা নসিলার একটা কৌটা। এটি আমি কি করেছি জানো, এখানে পানি দিয়ে একটু কালার করে কিছু পাথর দিয়ে একটা সুন্দর ডিজাইন করে ফেলেছি। এই জিনিসটা আমি কি করি, আমার টেবিলে আমি সৌন্দর্য বৃদ্ধি বৃদ্ধির জন্য ব্যবহার করে থাকি। দেখেছো? এটা যদি আমি মাটিতে ফেলে রাখতাম এটা কখনো পচতো না, তখন এই মাটির গুণাগুণ নষ্ট হতো এবং কি হতো, পরিবেশের ক্ষতি হতো। আমি এটাকে একটি জিনিস বানিয়ে ফেলেছি, আমার বাসায় জিনিসটি সৌন্দর্য বৃদ্ধি করছে। আরেকটা জিনিস দেখো, এটিও একটি কৌটা প্লাস্টিকের, এটিও কি পচনশীল নয়। এটিও যদি আমি মাটিতে ফেলে দিতাম বা পুড়ে ফেলতাম, এতে আমাদের মাটি বায়ু দুটি দূষিত হতো। আমি এটিকে কি করেছি জানো? একটু রং করে নিয়েছি, একটু ডিজাইন করে নিয়েছি, নিয়ে এখানে আমি ছবি আঁকার রং তুলি, আমি রং তুলিগুলো রেখেছি, বিভিন্ন জিনিসপত্র আমার প্রয়োজনীয় জিনিসপত্র এটিতে আমি ব্যবহারের জিনিসপত্র রেখেছি। এতে কি হয়েছে, আমার এই অব্যবহৃত জিনিসটি ব্যবহারের উপযুক্ত হয়েছে, আমার কি হয়েছে, পরিবেশকেও আমি রক্ষা করতে পেরেছি। এই যে শিক্ষার্থীরা, আরেকটা জিনিস দেখাই। এই যে দেখো, এটা একটা ভাঙ্গা আয়না, এটা কিন্তু অর্ধেক নেই। এই যে দেখো, এটা কিন্তু অর্ধেক নেই, বুঝতে পেরেছো? আমি কি করেছি, এই ভাঙ্গা আয়নাটি আমি মাটিতে ফেললে কি হতো, আমাদের পা কেটে যেত, তারপর মাটির মধ্যে কি হতো, সেটি পচতো না, তাহলে আমাদের মাটির ক্ষতি করতো। আমি এটাকে ডিজাইন করে ব্যবহারের উপযুক্ত করেছি, দেখেছো? এটাই হচ্ছে পুনর্ব্যবহার বা রিসাইকেল। এই যে দেখো আরেকটি জিনিস আছে, এটাও একটি হরলিক্সের মগ। এই মগটিকেও আমি কি করেছি, ডিজাইন করে কলম রাখার কলমদানি বানিয়ে ফেলেছি এবং ব্যবহার করছি। এখানে আমি অনেক জিনিসপত্র, এই যে চাবিও রেখেছি, অনেক জিনিসপত্র আমি এটাতে ব্যবহার করছি। তাহলে বুঝতে পেরেছো রিসাইকেল বা পুনর্ব্যবহার কি? যেসব জিনিস আমাদের অতিরিক্ত কাজের বাইরে আমরা আর প্রয়োজন নেই, সেগুলোকে আমরা আবার পূর্ণভাবে নতুনভাবে নতুন কোনো কিছু করে ব্যবহার করাটাকে পুনর্ব্যবহার বা রিসাইকেল বলে। এতে আমাদের কি হয়, আমাদের পরিবেশ ভালো থাকবে, আমরা কি করতে পারবো, আমাদের পরিবেশকে রক্ষা করতে পারি, তাই না? হ্যাঁ, এখন আমরা রিসাইকেল সম্পর্কে জেনে গেছি। আরেকটা জিনিস আছে দেখো, কম্পোস্ট ব্যবহার। আমি পূর্বের ক্লাসে কিন্তু তোমাদের কম্পোস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। কম্পোস্ট হচ্ছে গোবর এবং যেসব বর্জ্য পচনশীল সেগুলোকে একসাথে রেখে এই কম্পোস্ট সার ব্যবহার তৈরি করা হয়। এটি আমাদের পরিবেশের জন্য এবং আমাদের ফসলের জন্য অনেক উপকারী। তাহলে এটা তো আমরা আগেই জেনেছি, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। এখন আমি যে মাটি দূষণের রোধ করার যে বিভিন্ন উপায়গুলো বলেছি, চলো আরেকবার একটু আমরা মনে করি, বোর্ডে আমরা একটু নিজেরাই মনে করি, তাহলে আমাদের আর কখনো ভুল হবে না। মাটির দূষণ রোধে আমরা কি কি করতে পারি? নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা, এই কাজটি আমাদের কি করতে হবে সবাই। তারপর কি করতে হবে, জিনিসপত্রের ব্যবহার কমানো, অতিরিক্ত আমরা জিনিস ব্যবহার করব না। পূর্ণ ব্যবহার এবং রিসাইকেল করা, পূর্ণ ব্যবহার বা রিসাইকেল করা, এটা আমি তোমাদেরকে একটু আগে বুঝিয়েছি এবং বিভিন্ন উপকরণের মাধ্যমে দেখানোর বোঝানোর চেষ্টা করেছি, সেটাই হচ্ছে পুনর্ব্যবহার বা রিসাইকেল। তোমরা কি জানো পলিথিন ও যেসব পলিথিন আমাদের মাটির ক্ষতি করে, এই পলিথিন দিয়ে কিন্তু পেট্রোল তৈরি করা যায়, এই ধরনের এখন ব্যবস্থা হচ্ছে। তাহলে আমরা কি ব্যবহারের পরে পলিথিনগুলো যদি রেখে দিই, এগুলাকে যদি একটা পেট্রোল তৈরি করা হয়, তাহলে কি হবে? আমাদের মাটিরও ক্ষতি ক্ষতি করবে না, আবার আমাদের নতুন কিছু পাওয়ার সম্ভাবনাও সৃষ্টি হবে। তারপরে কি দেখেছি, জমিতে জৈব সার যেমন কম্পোস্ট ব্যবহার করা, মানে আমাদের রাসায়নিক সার ব্যবহার কম করতে হবে, আমাদের কম্পোস্ট সার ব্যবহার করতে হবে, এতে আমাদের মাটি দূষণ রোধ করতে আমরা পারবো। আমরা মাটি দূষণের বিভিন্ন কারণ সম্পর্কে জেনেছি, সেই কারণগুলো আমরা চিহ্নিত করতে পেরেছি, এর ফলাফল জেনেছি এবং কিভাবে দূষণ রোধ করা যায় সেই সম্পর্কেও জেনেছি। এখন আমরা জানবো এই মাটিকে আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি। চলো আমরা একটু দেখি। এই যে দেখো, এখানে একটি ছবি দেওয়া আছে, দেখো তো কি করছে ছবিতে একটি লোক। হুম, বলতে পেরেছো, গাছ লাগাচ্ছে। এই যে গাছ লাগাচ্ছে, এই গাছ কিন্তু আমাদের মাটি সংরক্ষণের অনেক বড় ভূমিকা পালন করে। তোমরা কিছুদিন আগে শুনেছ আমপান নামে একটি ঘূর্ণিঝড় এসেছিল আমাদের দেশে। আমরা কেন রক্ষা পেয়েছি জানো? গাছের জন্য। সুন্দরবনে যেসব গাছ আছে সে গাছ আমাদের কি করেছে? এই তুফান থেকে, এই ঘূর্ণিঝড় থেকে আমাদেরকে রক্ষা করেছে। এইভাবে নদীর কূলে যেসব নদীর পাড়ে গাছ আছে সেখানে কিন্তু মাটি ভেঙে নদীতে বিলীন হয়ে যায় না। আর তুমি লক্ষ্য করবে তোমার বাড়ির আশেপাশে যে পুকুর আছে, পুকুরের চারপাশে গাছ লাগানো থাকলে পুকুরটি কি হয়, ভেঙে যায় না। আর যেসব পুকুরের চারপাশে গাছপালা নেই সেগুলো ভেঙে ভেঙে পুকুরে বিলীন হয়ে যাচ্ছে। ভালো করে আজকে লক্ষ্য করবে তোমরা। তাই আমাদের মাটি সংরক্ষণে বৃক্ষরোপণ একটি বিশাল বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, দেখবে যখন অনেক ঝড়ো হাওয়া হয় আমাদের ধুলো কণা উড়িয়ে নিয়ে যায়। এই ধুলোগুলো কি মাটি, এই মাটিগুলো উড়িয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, তখন এক জায়গায় কি হয়, মাটিগুলো কমে যায়। এবং আমাদের এই জিনিসটা যদি গাছ থাকতো তাহলে এই ক্ষতিটা আমাদের হতো না। আরেকটা হয়, যখন বৃষ্টি পড়ে, প্রবল বর্ষণ হয়, তখন দেখবে তোমার বাড়ির উঠানের বা তোমার আশেপাশে মাটিগুলো কি ধুয়ে একদম একটা ড্রেন হয়ে যায়। ভালো করে লক্ষ্য করবে, ড্রেন হয়ে যায়, কি হয়, কারণ কি? কারণ হচ্ছে এটা একটা মাটির কি ক্ষতি হচ্ছে, মাটিগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। তাহলে এটাকে আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি? গাছ লাগিয়ে, তাই না? ঘাস লাগিয়ে। এই দুটি দিয়ে আমরা কি করতে পারি? মাটি সংরক্ষণ করতে পারি, মাটি তখন কি করবে? গাছগুলো মাটি, ঘাসগুলো মাটিগুলো আটকে রাখবে এবং ক্ষয় রোধ করবে। এই যে বৃক্ষরোপণ এবং জমি ঘাস লাগিয়ে মাটির ক্ষয় রোধ করা যায়, এটা কিন্তু আমরা জানি, কিন্তু গুরুত্ব দিই না, তাই না? আমরা এখন থেকে কি করব? মাটি সংরক্ষণে বেশি বেশি করে গাছ লাগাবো, ঘাস লাগাবো। এতে আমাদের চারপাশের মাটি কি হবে? সংরক্ষিত হবে, মাটির ক্ষয় রোধ হবে। তো শিক্ষার্থীরা, আমরা কি বুঝেছি? মাটি ক্ষয় রোধ করা বা উর্বরতা বজায় রাখার জন্য আমাদের বৃক্ষরোপণ করতে হবে আর ঘাস লাগিয়ে মাটি সংরক্ষণ করতে হবে। হ্যাঁ শিক্ষার্থীরা, আমরা মাটি বিষয়ে আলোচনা করেছি। আমরা কি জেনেছি? মাটি দূষণ কি সেই সম্পর্কে জেনেছি, মাটি দূষণ কিভাবে হয় সেই সম্পর্কে জেনেছি, তারপরে আমরা মাটি দূষণের বিভিন্ন কারণ সম্পর্কে জেনেছি, তাই না? আর কি জেনেছি? মাটি দূষণের ফলে আমাদের কি কি আমাদের ক্ষতি হচ্ছে সেই সম্পর্কে আমরা জেনেছি। আরো কি জেনেছি? এই মাটি দূষণ কিভাবে রোধ করা যায় এবং কি কি পদ্ধতিতে কি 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 পদক্ষেপ নিলে এই রোধ করা যায় সেই সম্পর্কে আমরা জেনেছি, তাই না? আবার আমরা আরো সর্বশেষ জেনেছি কি, মাটি কিভাবে ক্ষয় রোধ করা যায়, মানে মাটি সংরক্ষণ করা যায়, আমরা সে সম্পর্কেও জেনেছি। আর নিশ্চয়ই তোমরা ভালো করে আমার আলোচনাটা বুঝতে পেরেছ। এখন সবাই তোমরা বই খুলো, বই খুলে দেখো তো তোমাদের বইয়ের পঁচিশ এবং ছাব্বিশ পৃষ্ঠা, পঁচিশ পৃষ্ঠা খুলো, পঁচিশ এবং ছাব্বিশ পৃষ্ঠা তোমরা ভালো করে পড়বে, পড়ে তুমি বাড়ির কাজ করবে, তাহলে আমি বুঝতে পারবো আমার আলোচনাটা তুমি বুঝতে পেরেছো। পঁচিশ এবং ছাব্বিশ পৃষ্ঠা, পঁচিশ পৃষ্ঠায় দেখো একটি ছবি দেওয়া আছে এবং একটি ছক দেওয়া আছে। এই যে দেখো এই ছবিটি দেওয়া আছে, এই ছবিতে মাটি দূষণের বিভিন্ন কারণগুলো দেখা যাচ্ছে। কি কি কারণ দেখা যাচ্ছে আমি কিন্তু প্রথম থেকে আলোচনা করেছি, তাই না? এখন তোমরা এই চিত্র থেকে এই দূষণের কারণগুলো বের করবে এবং এই দূষণটা তুমি কিভাবে রোধ করা যায় সেটাও কিন্তু আমি আলোচনা করেছি। তুমি এই ছকের মধ্যে এখান থেকে একটা করে দূষণ তুমি চিহ্নিত করবে এবং দূষণ রোধে করণীয় সম্পর্কে তুমি এখানে লিখবে। এভাবে তোমার চোখে যা যা মাটি দূষণের কারণ চিহ্নিত হবে সেগুলো চিহ্নিত করে এর রোধ সম্পর্কে তুমি লিখবে, তাহলে আমি বুঝতে পারবো বা তুমি এই আলোচনাটা বুঝতে পেরেছো এবং মাটি দূষণের কারণ এবং করণীয় সম্পর্কে তোমার ভালো ধারণা হয়েছে। এরপরে তোমরা কি করবে, এই বাড়ির কাজগুলো তোমাদের যখন বিদ্যালয় খুলবে তোমাদের বিদ্যালয়ের শ্রেণী বিজ্ঞান যিনি প্রাথমিক বিজ্ঞানের শিক্ষককে তোমরা এই বাড়ির কাজগুলো দেখাবে এবং উনি দেখে বুঝতে পারবেন তুমি কতটুকু বুঝতে পেরেছো।
শিক্ষার্থীরা, আমরা কিন্তু নিয়মিত সংসদ টিভি রুটিন অনুযায়ী ক্লাসগুলো দেখব, কেউ মিস করব না এবং বাড়ির কাজগুলো করে রাখবো। যখন বিদ্যালয় খুলবে আমরা কিন্তু এই কাজগুলো তোমাদের দেখব, সাথে অনলাইন ক্লাসের বাড়ির কাজগুলো তোমরা করে রাখবে। এতে তোমাদের একটা বিষয়ে বারবার জানা হলে তোমরা আর এই এ বিষয়ে কোনো ঘাটতি তোমাদের থাকবে না ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রার্থনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।